হ্যালো everyone, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আর একটা মারাত্মক প্রিসেট ফাইল। তো আপনার ভিডিও থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে প্রিসেট ফাইলটি ক্রিয়েটেড হতে চলেছে। তো যারা যারা এই প্রিসেট ফাইলটি নিতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওর মধ্যে দেওয়া আট সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন। তো এই প্রিসেটগুলো কিন্তু জিপ ফাইল আকারে থাকবে। তো এই জিপ ফাইলটি আনজিপ করার জন্য আট সংখ্যার একটি পাসওয়ার্ড দরকার হবে। সেই পাসওয়ার্ডটি আমার ভিডিও স্ক্রিনে দুই সংখ্যা করে চারবার দেখানো হবে এবং জিপ ফাইলটি কিভাবে আনজিপ করবেন সেটাও ভিডিওর মধ্যে দেখানো হবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, ভিডিওর মধ্যে থাকা আট সংখ্যার পাসওয়ার্ডটি কালেক্ট করে নেন। ধন্যবাদ। তো ভিডিওটা শুরু করা যাক। তো everyone, আজকের প্রিসেট ফাইলটি ডাউনলোডের সিস্টেমটা একটু অন্য। তো আপনারা যারা যে প্রিসেট ফাইলটি নিতে আগ্রহ তারা তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং প্রিসেট ফাইলটি কীরকমভাবে ডাউনলোড করবেন সেটাও আমি ভিডিওর মধ্যে জানিয়ে দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করে নেবেন, নাহলে কিন্তু আপনারা জিপ ফাইলটি আনজিপ করতে পারবেন না। তো প্রিসেটগুলো কীরকম আপনারা দেখতে থাকুন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর একটা লাইক করে দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে দিন। আর যার কমেন্ট ভালো হবে তাদেরকে আমি একটা পার্সোনাল প্রিসেট ফাইল দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে প্রিসেটগুলো কীরকম আপনারা দেখতে থাকুন।
তো everyone, যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ভিডিওর মধ্যে থাকা আট সংখ্যার পাসওয়ার্ডটা আবারও আমি বলতেছি, সুন্দরভাবে কালেক্ট করে নেন। তো আপনারা এই প্রিসেট ফাইলটি কীভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। সো এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়ে আমাকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে স্ক্রিনশট দেন, আমি আপনাদেরকে একদম ফ্রিতেই দিয়ে দেবো। আর পাসওয়ার্ডটা আমার আমার ইনবক্সে দিয়ে দিবেন, আমি আপনাদেরকে এই প্যাকটি দিয়ে দেবো একদম ফ্রিতে। তো যারা যারা এটা নিতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা কালেক্ট করে আমাকে ইনবক্সে দেন, আমি আপনাদেরকে একদম ফ্রিতে দিয়ে দেবো এই প্রিসেট ফাইলটি। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো আপনারা সুন্দরভাবে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন যে এরপরে আপনাদের জন্য কি রিলেটেড ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা আজকের মতো এইটুকুই ছিল, ধন্যবাদ।